আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে বাবুর্চি স্টাইলে কীভাবে চিংড়ি ভুনা করে ওটাই দেখাবো আপনাদেরকে। যদি ভালো লাগে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন। তো প্রথমে চিংড়ি মাছটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে চিংড়ি মাছটা ধোয়ার পরে ভালো করে সিদ্ধ করে নিব। ভালো করে সিদ্ধ করা হয়ে গেলে চিংড়ি মাছটা আবারও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে চিংড়িগুলো ভেজে নিব। তো চিংড়িগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে ওই কড়াইতেই তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নেব। তো পেঁয়াজটা তেলের সাথে ভালোভাবে বাদামি কালার করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেলে কাঁচামরিচ কুচি দিয়ে আরও কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নেব। তারপরে এক এক করে সম্পূর্ণ মশলাগুলো দিয়ে টমেটো কুচি কুচি দিয়ে ভালো করে মশলার সাথে রান্না করে নেব। এভাবে ভালোভাবে মশলার সাথে মশলাগুলোর সাথে টমেটো দিয়ে ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করে নেব প্রায় পাঁচ মিনিট। তো যত বেশি কষানো হবে তরকারির টেস্টটা ততই ভালো লাগবে। তো এইভাবে সম্পূর্ণ রান্নাটা হবে। তো এখানে চিংড়িগুলো দিয়ে দেওয়া হয়েছে মশলার সাথে। চিংড়িগুলো দিয়েও আবার বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে কষিয়ে রান্না করা হবে। রান্না হয়ে গেলে এখানে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেওয়া হবে। তো এখানে চিংড়িতে কোনো প্রকার ঝোল রাখা হবে না, সম্পূর্ণ ঝোলটা শুকিয়ে নেওয়া হবে। একদম ঝোল রাখলে খেতে ভালো লাগে না, যত বেশি শুকনো হয় ততই খেতে ভালো লাগে। এখানে ধনে পাতা কুচি দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়া হয়েছে। তারপরে আমাকে লবণ দেখার জন্য দিয়েছে, আমি চেখে দেখলাম সব কিছু বরাবর, কোনো কিছুই লাগবে না, ঝাল লবণ সব কিছুই পারফেক্ট ঠিক আছে। এখানে আর একটু রান্না করে ঝোলটা শুকিয়ে নামিয়ে নেওয়া হবে। তো এই যে নামিয়ে নেওয়া হয়ে গেছে, কালারটা কেমন আসছে দেখেন সবাই। যদি এখন অন্য আরেকটা ডিশে ঢেলে নেওয়া হবে। তো ঢেলে নেওয়া হয়ে গেছে। কালারটা কেমন আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।